Hello বন্ধুরা, তো আমি আজকে চিকেনের পাতলা ঝোল করে তোমাদের সাথে শেয়ার করছি। পাতলা ঝোল করব গোলমরিচ দিয়ে, তো তোমাদের সাথে সেটা শেয়ার করছি। চিকেনটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে লেবুর রস, আর দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতো। তো এখনই নুন আর লেবুর রস দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দেবো যতক্ষণ রাখা যেতে পারে। তো আমি এখানে 20 মিনিট রাখবো। ভালো করে মেখে নিয়েছি, আর এরপর ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তারপর মশলাগুলো আমি রেডি করে নিই। এখানে তেল গরম হতে দিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা, আদা রসুন একটুখানি পেস্ট করেছি, আর পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। তো চলো রান্নাটা স্টার্ট করা যাক। তো এখন দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা পেঁয়াজগুলো। চিকেনটা যেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাতে অনেকখানি জল বের হয়েছে, সেই জলটা আমি ফেলে দিচ্ছি। এখন এখানে আমি গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে, আর ভালো করে মেখে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম টমেটো। এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এটা আদা রসুন পেঁয়াজের পেস্ট, আদা রসুন পেঁয়াজ না, আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। আর দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এরপর একটু ঢাকা দিয়ে দিচ্ছি 1 মিনিটের জন্য। এতে মশলার গন্ধটা চলে যাবে, লেগে গেছে। এরপর দিয়ে দিচ্ছি আমি এই যে ম্যারিনেট করা চিকেন। আর যেহেতু একটু লেগে যাচ্ছে, এই মশলা ধোয়া জল আমি দিয়ে দিলাম। এরপর আমি 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটা সিমে করে দিচ্ছি। বন্ধুরা 5 মিনিট পরে চলে এসেছি, আর এই তো এই অবস্থা চিকেনের। চিকেনটা কাটলে ভালো। চলো এরপর ভালো করে কষে নিই।
কষা হয়ে গেছে, এরপর জল দিয়ে দিই। একটু জলের পরিমাণটা বেশি দেবো, কেননা একটু ঝোল ঝোল হবে তাই। চলো এরপর ঝোলটা ফুটতে থাক, খুব ধীরে ধীরে ফুটতে থাক, আস্তে আস্তে। এই যে আস্তে আস্তে ফুটছে, একটু নেড়ে দিই, ভালোভাবে সেদ্ধ হোক। চলো ফুটতে থাক এখন। জলটা অনেক কমে এসেছে, গরম হয়ে গেছে। এইরকমই একটু ঝোল ঝোল নামাবো। মাংস সেদ্ধ হয়ে গেছে, চিকেন সেদ্ধ হয়ে গেছে, তো হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে দিই, সানরাইজের গরম মশলা। আজকে আর ডাল করিনি, এই জন্য এটা ঝোল ঝোলই রাখবো। তো এরকমই হয়েছে। তো এখানে golmorich diye chiken jhol রান্না করা হয়ে গেল, পাতলা পাতলা ঝোল। তো চলো রেডি, এরপর একটু জমে যাক, তারপরে খাওয়া দাওয়া হবে। আমার এই চিকেনের রান্নাটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।